একশো ষাট অ্যাম্পিয়ার, একশো ষাট অ্যাম্পিয়ার আপনার জিপিএস আছে।
একশো ষাট এম্পিয়ার জিপিএস থাকবে,
হারাই গেলে ব্যাটারি বন্ধ হয়ে যাবে, চোরে যদি ব্যাটারি নিয়ে সেটা বন্ধ হয়ে যাবে, ভিতরে জিপিএস থাকবে, চোরের দিন শেষ।
মানে ভিতরে জিপিএস থাকবে, মানে চোরের দিন শেষ। শুভ উদ্বোধন উপলক্ষে চলছে বিশাল বিশাল ডিসকাউন্ট অফার। আজকে অফার কিন্তু লুফে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সরাসরি কথা বলবো আশরাফের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি, ভালো আছি।
মনটা তো অনেক খুশি মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, বুঝতেছেন নতুন শোরুম করেছি, মন তো একটু খুশি থাকবেই।
আচ্ছা, শুধু আপনি খুশি থাকলে হবে না, আমার আমার ভিউয়ারদের খুশি করতে হবে।
সবাইকে আজকে আজকে সবাইকে খুশি করবো ভাই, সবাইকে খুশি করবো
আচ্ছা আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে লিথিয়াম ব্যাটারি,
একেবারে রিজনেবল প্রাইসে। এই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত
পুরো এক মাসের অফার থাকবে।
পুরো এক মাসের অফার থাকবে এবং রিজনেবল প্রাইসে ব্যাটারি হবে, সবাই যাতে ব্যাটারি কিনতে পারে।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি ব্যাটারি দেখাচ্ছেন ভাই?
আজকে ব্যাটারি দেখাবো, মূলত ডিসপ্লেতে দেখাবো চার পিস, ভিতরে আরো আছে, দেখতেই পাচ্ছেন তো ভাই। আপনি সাইড দেখান একটু, ব্যাটারি তো অভাব নাই ভাই, ব্যাটারি তো স্তূপ করে রাখছি।
হিউজ ব্যাটারি আছে।
এই যে দেখেন, এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি ভাই, পাইকারি খুচরা সব পাবেন।
ও ভাই, ব্যাটারি কি হোলসেলে পাওয়া যাবে ভাই? হিউজ পরিমাণ দেখা যাচ্ছে
হিউজ পরিমাণ ব্যাটারি আছে ভাই, হিউজ পরিমাণ ব্যাটারি আছে, কোনো সমস্যা নাই। যার যত পিস লাগে দেওয়া যাবে, সারা বাংলাদেশ খুচরা এবং পাইকারি।
সারা বাংলাদেশ। আচ্ছা, তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে ব্যাটারির সুবিধাগুলো কি কি আমাদেরকে যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমে আমি লিথিয়াম ব্যাটারির সুবিধা বলি। একটা লিথিয়াম ব্যাটারি আপনি চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, যেখানে পানির ব্যাটারি ছয় মাস পর থেকে সমস্যা শুরু হয়, সর্বোচ্চ আপনি এক বছর ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এগুলো থেকে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে
আর প্রত্যেকটা ব্যাটারিতে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
তাই নাকি?
হ্যাঁ, পাঁচ বছরের সেফটি।
পাঁচ বছরের সেফটি। কি কি ব্র্যান্ডের আছে আজকে?
আমাদের কাছে আছে, পাবেন হচ্ছে ইলং, ইলং, সুফেং,
ইলং, আচ্ছা, এটা সুফিং,
কিনিয়ার, ইকো পাওয়ার আলট্রা।
কিনিয়ার, ইকো পাওয়ার আলট্রা।
ওই যে দেখেন ভাই, ইকো পাওয়ার আলট্রার স্তূপ দিয়ে রাখছি, সব ইকো পাওয়ার আলট্রা।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ইকো পাওয়ার আলট্রা।
হ্যাঁ, সব ইকো পাওয়ার আলট্রা।
আরে ভাই, অনেক কালেকশন।
আচ্ছা, তারপর আছে সালিদা।
আচ্ছা, সালিদা।
হ্যাঁ, সালিদা সহ পাবেন,
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেকগুলো ব্র্যান্ডের ব্যাটারি আছে।
অনেকগুলো ব্র্যান্ডের ব্যাটারি আছে।
আচ্ছা, কোনটা কত এম্পিয়ারের ভাই?
আচ্ছা, ইকো পাওয়ার আলট্রা চৌষট্টি ভোল্ট, একশো সত্তর অ্যাম্পিয়ার, জি, মাইলেজ একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার।
একশো সত্তর এম্পিয়ার। মাইলেজ কেমন আসবে বলেন কি ভাই? বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
বিদ্যুৎ বিল এরকম পঞ্চাশ থেকে সত্তর টাকা, মাত্র পঞ্চাশ থেকে সত্তর টাকা।
মাত্র? তো এক চার্জে কত চালানো যাবে?
এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার।
একশো সত্তর কিলোমিটার।
জি,
আচ্ছা, এগুলাতে কি স্মার্ট বিএমএস আছে?
প্রত্যেকটা ব্যাটারিতে স্মার্ট বিএমএস, এই যে
আচ্ছা, স্মার্ট ডিসপ্লেও আছে।
smart display, smart B M S, smart display.
আচ্ছা,
নতুন আমাদের একটা ব্যাটারি আসতেছে একশো ষাট অ্যাম্পিয়ার, একশো ষাট অ্যাম্পিয়ার, আপনার জিপিএস আছে।
একশো ষাট এম্পিয়ার জিপিএস থাকবে,
হারাই গেলে ব্যাটারি বন্ধ হয়ে যাবে, চোরে যদি ব্যাটারি নিয়ে সেটা বন্ধ হয়ে যাবে, ভিতরে জিপিএস থাকবে, চোরের দিন শেষ।
মানে ভিতরে জিপিএস থাকবে, মানে চোরের দিন শেষ। এটা পাবো কবে পাবো ভাই?
ভাই বললাম না এক তারিখ, এক তারিখ থেকে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তাহলে পাওয়া যাবে।
জি,
আচ্ছা, এগুলো চার্জার এম্পিয়ার কেমন ভাই, কত?
এগুলো হচ্ছে ইকোপাওয়ার আলট্রা, একশো সত্তর অ্যাম্পিয়ার ব্যাটারি, বিশ অ্যাম্পিয়ারের চার্জার। আচ্ছা, অবশ্যই দ্রুত চার্জ হবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এগুলো কি দ্রুত চার্জ হবে? সামনে কিন্তু গরমের সিজন আসতেছে ভাই, অনেক এলাকায় কারেন্টই থাকে না,
পানির ব্যাটারিতে সমস্যা কি বলেন তো?
সারা রাত চার্জ দিতে হয়।
চার্জ দিতে হয়, ধরেন কারেন্ট চলে গেলে আবার শুরু থেকে চার্জ হয়।
আচ্ছা,
কিন্তু লিথিয়াম ব্যাটারির সুবিধা কি জানেন? কারেন্ট চলে গেছে, এই দেখেন আটচল্লিশ পার্সেন্ট না, আবার আটচল্লিশ থেকে শুরু হবে।
আটচল্লিশ থেকে শুরু। আচ্ছা, তো কয় ঘন্টা ফুল চার্জ হবে ভাই?
নর্মাল এগুলো ব্যাটারি ছয় থেকে সাত ঘন্টায় ফুল চার্জ হয়, ছয় ছয় থেকে সাত ঘন্টায় ফুল চার্জ।
ছয় থেকে সাত ঘন্টা ফুল চার্জ। আচ্ছা, কেউ তার জিরো পার্সেন্ট নিয়ে তো আর চার্জ শুরু করে না, হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট থাকে, তাহলে তো আরো কম সময় হয়ে যাবে।
না না না, জি জি, আর একটু কম সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সব জায়গায় চার্জ দেওয়া যায়?
সব জায়গায়, বাসা বাড়ি, অফিস, যা যেখানে সব জায়গায় চার্জ দিতে পারবেন।
আচ্ছা, অনেক সময় দেখা যায় একটা অটো ড্রাইভার অটো গাড়ি নিয়ে বের হয়েছে, ধরেন সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট চার্জ নিয়ে বের হয়েছে, কিন্তু লং ড্রাইভ করতেছে, অনেক দূরে চলে গেছে, ফেরার পথে আপনার চার্জ নেই, দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট আছে, তো সেই ক্ষেত্রে সে তার করণীয়টা কি, কি করবে সে, কোথায় চার্জ দিতে পারবে?
জি। আচ্ছা, লং লং সে যে কোনো জায়গায় চার্জার যদি নিয়ে যায়, এই যে চার্জার, এই যে চার্জার সে নিয়ে যাবে বাসা বাড়ি যে জায়গায়, এই যে থ্রি পিন প্লাগ, সব জায়গায় চার্জ দিতে পারবে।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, তা সে যদি নর্মালি এটা ধরেন একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলো চলে, ঠিক আছে, এখন সে ধরেন যাবে দুইশো কিলো, তাহলে একশো কিলো যাওয়ার পরে সে যদি মনে করে যে আবার দুই ঘন্টা চার্জ দেবে, তাহলে সে আবার ব্যাকে আসতে পারবে, কোনো সমস্যা নেই, অবশ্যই চার্জ দিতে পারবে,
হ্যাঁ, তাহলে চার্জ দিতে পারবে যে কোনো জায়গায়। আচ্ছা, এই সুবিধা তাহলে লিথিয়াম ব্যাটারিতে আছে।
অবশ্যই লিথিয়াম ব্যাটারি সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি আপনার কি কি ব্যাটারি আছে, মানে মানে ইজি বাইক মিশুক সব ব্যাটারি আছে?
হ্যাঁ, ইজি বাইক, মিশুক সব ব্যাটারি আছে।
লিথিয়াম ব্যাটারি আর কিসে কিসে ব্যবহার হয়, আর কিসে কিসে ব্যাটারি আছে?
আচ্ছা, আর লিথিয়াম ব্যাটারি ব্যবহৃত হয়, এই যে এখানে দেখেন লেখা আছে, আর ট্রেডে লেখা আছে আপনার হচ্ছে অটো, হ্যাঁ অটো গাড়ি, electric scooty, I P S, solar inverter সহ সোলার ইনভার্টারেও এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়।
সকল ধরনের লিথিয়াম ব্যাটারি, অটো গাড়ি, ইলেকট্রিক scooty. আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সোলারেও চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা যাবে, তাহলে তো ওইগুলোতে আরো ভালো ব্যাকআপ পাওয়ার কথা।
হ্যাঁ, সোলারে চাইলেও লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবে, সোলার আইপিএস আরো ব্যাকআপ, ভালো ব্যাকআপ। সোলারে তো গ্যারান্টি পাঁচ বছর, সোলারে সোলার ব্যাটারিতে গ্যারান্টি পাঁচ বছর ব্যাটারি।
পাঁচ বছর গ্যারান্টি। ও ভাই, কি শোনালেন ভাই, সামনে গরম সিজন আসতেছে ভাই,
জি ভাই, গরম সিজন আসতেছে, সো যাদের ব্যাটারির সমস্যা তারা সোলার ব্যাটারিটা বা আইপিএস এর ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি কালেক্ট করে রাখেন, কারণ দাম বাড়তে পারে, যদি সম্ভব হয় এখনই কিনে রাখবে যাদের প্রয়োজন।
আগেই সতর্ক করলে দিলেন ভাই।
আগে সতর্ক করে দিয়ে দিলাম
আচ্ছা, এবার আমরা দামের ব্যাপারে আসবো ভাই। এই পাশ থেকে শুরু করবেন, এটার দাম কেমন, কত রাখতে পারবেন? আর একটা হিউজ ধামাকা দিতে হবে ভাই।
ভাই। ভাই ধামাকা ব্যাটারি, স্বপ্ন মোটরস আরাফ ট্রেড মানে ধামাকা,
স্বপ্ন মোটরসের কথা ভুলে গেছি, এখন আমরা নতুন শুনবো আরাফ ট্রেড।
আরাফ ট্রেড। ওকে ওকে, আগে বলে রাখি আরাফ ট্রেডের অ্যাড্রেসটা কোথায়।
যেহেতু নতুন নাম দিচ্ছেন, নতুন ধামাকা দিতে হবে।
আরাফ ট্রেড হচ্ছে গাজীপুর শহরের প্রাণকেন্দ্র, গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে আপনার ময়মনসিংহ রোড, দিঘির চালা, দিঘির চালা, হ্যাঁ, স্মোক গার্মেন্টসের অপোজিটে।
দিঘির চালা, ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা।
আরেকটা বলে হচ্ছে এই পাশে এইটা স্মোক গার্মেন্টস অপোজিটে বললে সবাই চেনে।
আর স্ক্রিনে থাকা নাম্বার তো থাকবেই,
হ্যাঁ, অথবা ওই যে হ্যাঁ এটাই,
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে গাজীপুর চৌরাস্তা এসে ফোন দিলে এখানে দুই দুই মিনিটের রাস্তাও না।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে দুই মিনিট, দুই মিনিটের রাস্তা, রাইট।
আচ্ছা, চাইলে হেঁটেও আসতে পারবে, চাইলে একটা অটো করে আসতে পারবে, দশ টাকা নিবে।
রিক্সা নিয়ে আসতে পারবে।
আচ্ছা, এবার আমরা ব্যাটারির দামগুলো জানবো ভাই।
ধামাকা থাকবে ভাই, ইয়েস,
ধামাকা বলেন ভাই।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট।
দশ হাজার ডিসকাউন্ট, আগে দাম বলেন ভাই।
ইকোপাওয়ার আলট্রা একশো সত্তর এমপিয়ার ব্যাটারি, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম।
আচ্ছা,
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ, কোনো কথা নাই
দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ। আচ্ছা আচ্ছা, আর একটু ভালোবাসা কি থাকবে না ভাই?
ভাই। আর একটু ভালোবাসা দেওয়ার মানে যে প্রাইসটা আমি যে দশ হাজার দিছি আর সুযোগই নাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই দূর দূরান্ত থেকে আসলে ভাই
এরপরেও এরপরেও আসলেও সাদ্দাম ব্লগ যদি বইলে আসে থাকবে, সম্মান কিছু থাকবে।
অবশ্যই যদি স্ক্রিনশট পাঠায়, ভিডিও লিঙ্ক দেখায়, অবশ্যই একটা ভালোবাসা দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এপাশে মিশুকের ব্যাটারি মাঝখানেটা
এটা মিশুকের হচ্ছে একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট, একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার।
একশো পঁয়ত্রিশ এম্পিয়ার। আচ্ছা, কত এম্পিয়ার? একশো পঁয়ত্রিশ এম্পিয়ার।
যেসব গাড়ি চারজন প্যাসেঞ্জার নিয়ে টানে, মিশুক চারজন প্যাসেঞ্জার, তাদের জন্য এটা।
আচ্ছা, মিশুক গাড়ি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস এক লাখ টাকা। কত?
এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। ডিসকাউন্ট প্রাইস দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, নব্বই হাজার।
আজকে কত থাকবে? দশ হাজার ডিসকাউন্ট, তার মানে এখন নব্বই হাজারে পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে এবার দর্শক কিনতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে ইলং ব্যাটারি।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি এটা ইলং ব্যাটারি, কালারটা কিন্তু অস্থির ভাই,
জি ভাই, অস্থির, শুধু কালার অস্থির না ভাই, মাইলেজ অস্থির।
মালও অস্থির।
বাজারের সবচাইতে টপ ব্যাটারি, টপ, একশো চুরাশি অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, একশো চুরাশি এম্পিয়ার।
এই যে একশো চুরাশি অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট, একশো চুরাশি অ্যাম্পিয়ার, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সেফটি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের সেফটি। আচ্ছা, এটার দাম কত ভাই?
রেগুলার প্রাইস এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
কত ভাই? এক লাখ পঞ্চান্ন। আজকে ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট প্রাইস দশ হাজার, দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঁয়তাল্লিশ।
দশ হাজার, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, আর অবশ্যই আরেকটু ভালোবাসা দিবেন ভাই,
আর আর যদি সাদ্দাম ব্লগের ভিডিও দেখে আসে,
যদি নামটা বলে একটা স্ক্রিনশট পাঠায়,
ঠিক আছে, তাইলে আরো সম্মান থাকবে, অবশ্যই আরো সম্মান থাকবে।
আরো সম্মান থাকবে। আচ্ছা, এই পাশে যে ব্যাটারিটা দেখতেছি শালিদা, হ্যাঁ, এটা কত ভাই?
সালিদা রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এক লক্ষ পঁয়তাল্লিশ। আজকে কত?
ডিসকাউন্ট প্রাইস এক লাখ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার।
জি, এক লাখ আটত্রিশ।
আচ্ছা, আর হিউজ পরিমাণ তো কালেকশন আছেই।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা ভাই, যারা হোলসেলে নিতে চায় তাদের ব্যবস্থাটা কিভাবে ভাই?
অবশ্যই তাদের ব্যবস্থা, তারা আসবে আমার এখানে আসবে, অফিসে আসবে, বসবে, দুপুরে লাঞ্চ করবে, কত পিস ব্যাটারি নেবে, সেইভাবে প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে হিউজ পরিমাণ ভালোবাসা থাকবে, ব্যবসার জন্য সুযোগ থাকবে।
হিউজ পরিমাণ, ব্যবসার জন্য সকল সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শেষে আবারও বলতেছি, নতুন শোরুম উদ্বোধনের উপলক্ষে কিন্তু হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন, তো অবশ্যই চলে আসবেন। কোথায় আসতে হবে ভাই?
গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা থেকে সাতশো মিটার সামনে, সাতশো মিটার সামনে
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, মাত্র সাতশো মিটার সামনে আসলে পেয়ে যাবে আরাফ ট্রেড।
আরাফ ট্রেড।
আচ্ছা, তো দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে যারা উত্তরবঙ্গে আছেন তাদের জন্য একেবারে সহজ রাস্তা চলে আসছে,
এ একে উত্তরবঙ্গ টোটাল ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, দুর্গাপুর যা আছে সব একবারে সহজ।
একেবারে সহজে বাড়িতে, মানে বাড়ির কাছ থেকে আসবে, বাড়ির কাছ থেকে নিয়ে যাবে,
এদিকে এদিকে কিশোরগঞ্জ, ওইদিকে ভৈরব যা আছে, নরসিংদী সব
মানে এখন আর ওই দূরে যাইতে হবে না, হাতের নাগালে চলে আসছে।
না আর দূরে সব কাছে চলে আসছে ভাই, হাতের নাগালে। লিথিয়াম ব্যাটারি এখন হাতের নাগালে, আরাফ ট্রেড হাতের নাগালে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।